মাত্র সাতাশ রানেই অল আউট হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। হ্যাঁ, দুইশো পাঁচ রানে চার রানের টার্গেট চেস করতে নেমে মাত্র সাতাশ রানেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া ম্যাচটি জিতে নেয় একশো ছিয়াত্তর রানে। চতুর্থ ইনিংসে সর্বোচ্চ কম রানে অল আউটের রেকর্ড করে নিল ওয়েস্ট ইন্ডিজ। এর আগে তৃতীয় ইনিংসে নিউজিল্যান্ডের সর্বোচ্চ কম রানে অল আউটের রেকর্ড ছিল ছাব্বিশ। তারা ছাব্বিশ রানে অস্ট্রেলিয়ার বিপক্ষে অল আউট হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। আর এই দুই হাজার পঁচিশ সালে এসে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়ে গেল চতুর্থ ইনিংসে সাতাশ রানে, যা ইতিহাসের সর্বোচ্চ কম রানে অল আউট হয়ে রেকর্ড। অস্ট্রেলিয়ার হয়ে মিচেল স্টার্ক নেন ছয় উইকেট, বোল্যান্ড নেন তিন উইকেট এবং জস হ্যাজলউড নেন এক উইকেট। এই তিনজন তিনজনই কিন্তু বোলিং করেছেন এবং এই তিনজনই উইকেট পেয়েছেন। এই তিনজনই বোলিং করেই শেষ করে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। তারা কিন্তু ইতিহাসের চতুর্থ ইনিংসের যে রেকর্ড ছিল, তার আগে ছিল তিরিশ রানের, সেটা তিরিশ রানে ছিল এবং দু হাজার পঁচিশ সালে এসে গত রাতে ওয়েস্ট ইন্ডিজ সেই রেকর্ডটা ভেঙে দিলেন মাত্র সাতাশ রানে অল আউট হয়ে। এর আগেও অস্ট্রেলিয়া দুইশো একুশ রানে কিন্তু অল আউট হয়ে যায়, যেখানে যেটার আসলে জবাব দিতে নেমে ওয়েস্ট ইন্ডিজ একশো তেতাল্লিশ রানে কিন্তু গুটে যায় এবং পরবর্তীতে যখন দ্বিতীয় ইনিংসে যখন ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া, তখন কিন্তু একশো একুশ রানে অল আউট হয়ে যায় এবং ওয়েস্ট ইন্ডিজের ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো চার রানের টার্গেট। সেই সেই দুইশো চার রান চেস করতে নেমে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মাত্র মাত্র সাতাশ রান করে অল আউট হয়ে যায় এবং ম্যাচটি তৃতীয় দিনেই শেষ হয়ে যায়। মাত্র তিন দিনের টেস্টের সমাপ্তি ঘটে অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের। ম্যাচটি ছিল পিঙ্ক বলের পিঙ্ক বলের যেহেতু পিঙ্ক বলের ছিল সেখানে কিন্তু পেসাররা আধিপত্য করবে এটা আসলে জানাই ছিল, কিন্তু এত আধিপত্য করবে এটা আসলে ভাবার বাইরে। এবং পেসাররা যে অস্ট্রেলিয়ার যে উইকেটগুলো নিয়েছে বা ওয়েস্ট ইন্ডিজের যে উইকেটগুলো নিয়েছে সব কিন্তু পেসাররা নিয়েছেন। Mitchell Starc, Boland, Hazlewood. Spinner কিন্তু দরকারই হয়নি, ওই পেসাররা সব উইকেট নিয়েছেন। এবং অস্ট্রেলিয়া বা বা ওয়েস্ট ইন্ডিজ বলেন, তাদের যে পেসাররা আছে তারা কিন্তু ডমিনেট করেছে, প্রচুর পরিমাণে ডমিনেট করেছে। স্কোর কিন্তু আড়াইশো রানের উপরে একটাও যায় নাই।